হ্যালো ভিউয়ার্স, দেখতে হলে সৌন্দর্য মেলা আসতে হবে রাজশাহী জেলায়। তো আমি আজকে আপনাদেরকে রাজশাহী জেলার কিছু সৌন্দর্য দৃশ্য দেখাবো। ততক্ষণ আপনারা আমাদের পাশেই থাকুন এবং কিসের জন্য আমরা রাজশাহীতে আসলাম এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। Let's go.
আমায় থুইয়া যাইস না।
তো ফাইনালি আমরা রানার স্বপ্ন পূরণ করার জন্য আমরা স্টুডিওতে চলে আসছি। তো স্টুডিও হচ্ছে স্পন্দন মিউজিক। তো আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে এখানে আসতে পারবেন। তো ভাইয়া, এইখানে আসলে বাইরে থেকে যারা গান রেকর্ড করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমাদের লোকেশন খুবই সহজ। রাজশাহীতে এসে টার্মিনালে নেমে সদর হাসপাতাল অথবা জাদুঘরের মোড় বললেই রিক্সাওয়ালা বা অটোওয়ালা নিয়ে চলে আসবে। তারপরে তো নাম্বার তো থাকছেই।
আচ্ছা, যারা জি, ডিসক্রিপশনে অবশ্যই আপনারা এই স্টুডিওর নাম্বার পাবেন। আর একটা কথা হচ্ছে, যারা বলে যে স্টুডিওর গান রেকর্ড করার নামে অনেক ধরনের প্রতারণা করে বা ই করে, জালিয়াতি করে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন, মানে এটা কতটা সত্যি?
না না না, আসলে এমন তো হওয়ার কথা না, বা জালিয়াতি প্রতারণা আমি কখনো দেখিনি এগুলো বিষয়ে, কারণ আমাদের দীর্ঘদিনের প্রতিষ্ঠান স্পন্দন মিউজিক ইউটিউব চ্যানেল অনেক প্রতিষ্ঠিত চ্যানেল, মনিটাইজেশন চ্যানেল। ওখান থেকে আমরা প্রতি মাসে ডলার ইনকাম করি। তো এমন হওয়ার মানে মানে পসিবলই নাই, সম্ভাবনাই নাই। অন্ততপক্ষে রাজশাহীর মানুষ খুব আন্তরিক, এই বিষয়ে সবাই জানে, সারা বাংলাদেশের মানুষ জানে আমরা রাজশাহীর মানুষ খুব আন্তরিক।
আমরা এই বিশ্বাসটা নিয়ে আসছি।
তো আমরা এই বিশ্বাসটা নিয়ে এখানে আসছি। যাই হোক, আমরা মানে বেশি কথা বাড়াবো না,
এটা
জি।
রানার পারফরমেন্স দেখব। তো সবাই আমাদের ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।